নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষার অধিকার সুনিশ্চিত করতে এবং আইনি জট কাটিয়ে শিক্ষক নিয়োগের পথ মসৃণ করতে অবশেষে Special TET আয়োজনের ছাড়পত্র দেওয়া হলো। 1 ডিসেম্বর 2025 তারিখে প্রকাশিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীর মুখে হাসি ফুটিয়েছে। রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একটি বিশেষ মেমো জারি করে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অর্থাৎ WBBPE এই পরীক্ষা আয়োজনের পূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে, যার memo number 454 ACD 13030/3/2022 element section dated 1 December 2025। School শিক্ষা দপ্তরের অ্যাডিশনাল সেক্রেটারি সরাসরি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিবকে এই নির্দেশ পাঠিয়েছেন। নির্দেশিকা অনুসারে রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত প্রাথমিক ও জুনিয়র বেসিক স্কুলগুলিতে স্পেশাল এডুকেশন টিচার নিয়োগের জন্য এই বিশেষ যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা নেওয়া হবে। গত নভেম্বর মাসে প্রাথমিক পর্ষদ 2308টি স্পেশাল এডুকেটর পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। সেখানে একটি বড় শর্ত ছিল যে আবেদনকারীদের অবশ্যই টেট পাস হতে হবে। কিন্তু অনেক যোগ্য প্রার্থী যাদের স্পেশাল এডুকেশনের ডিগ্রি বা ডিপ্লোমা রয়েছে, তারা সাধারণ টেট পাস না থাকায় আবেদন নিয়ে চিন্তিত ছিলেন। পর্ষদ আগেই জানিয়েছিল যে এই সমস্ত প্রার্থীদের জন্য আলাদা করে টেট নেওয়া হবে। শিক্ষা দপ্তরের এই অনুমোদনের ফলে যারা স্পেশাল এডুকেশনে প্রশিক্ষিত কিন্তু টেট পাস করেননি, তারা এই পরীক্ষায় বসার সুযোগ পাবেন। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে তারা সরাসরি ওই 2308টি শূন্য পদে নিয়োগের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্যে স্পেশাল এডুকেটর নিয়োগ থমকে ছিল। শিক্ষা দপ্তরের এই পদক্ষেপ প্রমাণ করে যে রাজ্য সরকার আইনি জটিলতা এড়িয়ে দ্রুত নিয়োগ সম্পন্ন করতে চায়। চিঠিতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে বর্তমান নিয়মাবলী বা এক্সট্যান্ট রুলস মেনেই এই পরীক্ষা পরিচালনা করা হবে। এখন সকলের নজর প্রাথমিক শিক্ষা পর্ষদের দিকে। শিক্ষা দপ্তরের সবুজ সংকেত পাওয়ার পর আশা করা যাচ্ছে খুব শীঘ্রই পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিম্নলিখিত বিষয়গুলি ঘোষণা করবে: Special TET পরীক্ষার বিস্তারিত সিলেবাস, পরীক্ষার দিনক্ষণ, অ্যাডমিট কার্ড ডাউনলোডের তারিখ। পরীক্ষার প্রস্তুতি এবং অন্যান্য প্রক্রিয়ার জন্য খুব বেশি সময় হয়তো পাওয়া যাবে না। চাকরি প্রার্থীদের অবশ্যই পর্ষদের ওয়েবসাইট নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে, যাতে সঠিক তথ্য সঠিক সময়ে পাওয়া যায়। Special TET নেওয়ার ছাড়পত্র দিল শিক্ষা দপ্তর এবং পরীক্ষার দায়িত্ব দেওয়া হলো প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এই সম্পর্কিত যে তথ্য সামনে এসেছে আপনাদের সকলের জন্য শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।